ওই উজ্জ্বল নাই, তোর শালা একাই তেতো করবে।
আরে আমার খুশি দিলে হাস্যরস আসরটা জমবে কেন রে?
হ্যাঁ, অনির্বাণ কোথায় গিয়েছিল কিছু বলেছে?
কোথায় গিয়েছিল কিছু বলেনি, শুধু বললো বাইরে নাকি জরুরি কাজ ছিল।
অনির্বাণ হঠাৎ চলে যেতে খুব চিন্তায় পড়েছিলাম, আর বৈশালীতে বলতে গেলে এক প্রকার খাগর ত্যাগই করেছিল।
ছেলেটা বড্ড খেয়াল হয়েছে, বুঝতে পেরেছিস?
বিয়ের পর থেকে সব ঠিক হয়ে গেছে।
ঠিক হবে বলে মনে হয় না রে বীরেশ্বর। একটা কথা শুনলে তুই দুঃখ পাবি, কষ্ট পাবি।
কি বলতো?
এই যে এতদিন এই বাড়িতে এসেছে, আমাকে তো বাবা বলে ডাকে না, এমনকি তোর মাকে মা বলে ডাকে না। সন্তানের কাছ থেকে বাবা মায়ের কত ব্যথা, কত যন্ত্রণা, আমি তোকে বলে বোঝাতে পারবো না রে বীরেশ্বর।
কি বলছেন একটু জোরে জোরে বলবেন? আপনাদের মুখের দিকে তাকিয়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
দাঁড়িয়ে থাকতে তারপরে নাচো।
নাচবো? নাচ ময়ূরী
তুই ঠিকই বলেছিস, এ শালা একাই সবাই বিতত করে ছাড়বে।
আমাকে কিছু বলছেন নাকি?
আরে অনির্বাণের কথা বলা হচ্ছে, অনির্বাণ
অনির্বাণ মানে অশান্ত চির জ্বলন্ত, নিজেও শান্ত থাকে না, অপরকেও শান্ত থাকতে দেয় না, নিজের জলে অপরকেও জ্বালায়।
কি মুশকিলেই না পড়েছিলাম, আর আর পছন্দ হয় না। তারপর এই হারটা এনেছি, 3 ভরি 5 আনা আছে। এটা দিয়ে উজ্জ্বল আশীর্বাদ করবে বৈশালীকে।
চমৎকার ডিজাইন।
তোমার পছন্দের কিন্তু তারিফ করতে হয়।
আজ পর্যন্ত ভালো যা কিছু হয়েছে আমার পছন্দেই হয়েছে।
সর্বান্তকরণ আমি তা স্বীকার করে নিচ্ছি।
পাপি, কি নাইস একটা পার্ল নেকলেস দেখেছি, ওরকম একটা নেকলেস কিন্তু আমার চাই। সাদা ড্রেসের সঙ্গে মুক্তোর হার দারুণ ম্যাচ করবে।
ম্যাচ, ক্রিকেট ম্যাচ, যেটা ওয়েস্ট ইন্ডিজ শুরু হওয়ার কথা আছে, ঠিক আছে আমি সেখানে যাব। ক্রিকেট খেলা থেকে সুন্দর সুন্দর নাচের মুদ্রা পাওয়া যায়, মানে ক্যাচ থেকে আর ব্যাটিং থেকে নাচের মুদ্রা।
বাবা সঠিক শুনতে গিয়ে বেঠিক শুনে এমন উত্তর দেয়, হাসি আর চেপে রাখাই যায় না।
তোমার যখন পাঁচ নেকলেস করার শখ হয়েছে, তোকে আমি কিনে দেবো মা।
কি গো, বৈশালীকে ড্রেসটাই কেমন মানিয়েছে?
মামনিকে আমি সব সময় দেখি, কিন্তু এই ফ্লেজের গুনে মামনিকে আজ আমার কাছে নতুন লাগছে।
কার চয়েস দেখতে হবে তো। কিন্তু অনির্বাণ এখনো আসছে না কেন? ছেলেটা হয়েছে একটা বিভীষিকা, সব সময় ওকে নিয়ে ভাবনায় থাকতে হয়।
তাড়াতাড়ি একবার জন্য অবশ্যই আমি বলে এসেছি।
বৈশালী, যাবি একবার মা?
না না, আমি যেতে পারবো না। অনির্বাণের কাছে যেতে আমার বড্ড ভয় করে।
দুদিন পরে যে স্বামী হবে তাকে ভয় করলে চলবে মা?
মেয়েরা যে এত বোকা হয়, তোকে না দেখলে তো বুঝতামই না।
অনির্বাণ ঠিক এসে যাবে, তার নিজের বিয়ে তারও গরজ আছে নিশ্চয়।
কি ব্যাপার কাউন্সিলর, এত হাসি হইল, নিশ্চয় বাড়িতে কোনো মজার ব্যাপার ঘটেছে।
ওরে ডাক্তার যে, এসো doctor এসো।
No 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 no, আমি এখানে ডাক্তার নই, আমি এখানে অরিন্দম সেন ডাক্তার, আমি আমার নার্সিং হোমে।
ঠিক ঠিক ঠিক, ডাক্তার জীবিকার ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে Arindam Sen.
Hello madam, wish the best of luck.
উনি কি বলছেন দিদি? টাক
তুই চুপ করে থাক।
Hello mister.
Sister বলছেন কেন? আমি তো পুরুষ মানুষ।
আহা, সিস্টার বলেনি, সিস্টার বলেনি, বলেছে মিস্টার।
মিস্টার মিস্টার ধোঁয়া হত্যা করবেন
নমস্কার মাসিমা, নমস্কার মেসোমশাই, সবাইকে নমস্কার। বৈশালী দেবী, ফুলের মতো আপনার জীবন সুন্দর হোক।
আজকের দিনে এত দেরি করে আসতে হয়, আর একটু আগে আসবে তো।
আমি আরো ভাবছিলাম তোমরা দুই বন্ধু হয়তো একসঙ্গেই আসবে।
এসো বটে ভাই, এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে। হ্যাঁ আসো আসো, এখানে রাখো, আস্তে। ওই মুটিকে 10টা টাকা দিয়ে দিন তো।
হ্যাঁ দিচ্ছি, এই নাও টাকা। তুমি এখানে কেন? চলে যাও, চলে যাও বলছি, চলে যাও।
আরে বটে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে যাচ্ছ কোথায়? আজ আমার বিয়ের দিন ঘোষণা হবে, এমন শুভ দিনই তো তোমার কোথাও যাওয়া হবে না। এসো এসো এসো, বসো বসো বসো। এই ওখানে নয়, ওখানে নয়, ওখানে নয়।
আমরা সবাই তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
বাহ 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 বাহ, কি দারুণ লাগছে তোমাকে, মনে হচ্ছে কালো মেঘের বুকে একেবারে সৌদামিনীর ঝলক।
তোমাকেও দারুণ লাগছে।
ও রিয়েলি? আরে নিপন, তুই কত করে
এই মাত্র। কিন্তু তোর ব্যাপার কি বলতো?
কি ব্যাপার?
বলা নেই কওয়া নেই, হঠাৎ কোথায় উধাও হয়ে গিয়েছিলি?
আর বলিস না, একটা বিশেষ কাজের জন্য আমাকে কয়েকদিনের জন্য একটু বাইরে যেতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ও হ্যাঁ, দেরি না করে আপনারা বিয়ের দিন ঘোষণা করুন।
কিন্তু এখনো যে অনেকে আসেনি।
আহা, আমি তো বিয়ে অনেককে করবো না, যাকে করবো সে তো এসে গেছে। কি বলিস?
তা ঠিক, তা ঠিক।
অনির্বাণ যখন বলছে তুমি আর অযথা দেরি করো না।
মাননীয় অতিথিবৃন্দ, আপনাদের শুভেচ্ছা কামনা আমি ঘোষণা করছি আগামী
ওমরে বানিয়া বন্ধু রে একটা তাহাবিজ বানাইয়া দে, একটা পাগলি বানাইয়া দে, ওরে ওরে কি আছে বিয়ার স্বামী কহনে আইছে, ওরে ওরে কি আছে বিয়ার স্বামী সহবনে। এই যে তুমি এখানে? আচ্ছা মানুষ তো বাবা তুমি, সেই এক দুপুরের পথ ছাঙিয়ে তোমার বাড়িতে গেলাম, গিয়েই দেখি তুমি নেই। তারপর একটা লোকের কাছ থেকে ঠিকানা নিয়ে সোজা রিস্কা। আরে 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 আরে, এই এই এটা তোমার বাড়ি নাকি? আরে বাপরে বাপ, কি সুন্দর বাড়ি!
সত্যি করে বলো কে কে তুমি? সেই চোখ সেই মুখ, কে কে তুমি?
বলে দাও না আমি তোমার কে হই? তোমার হাতে লাল নীল কত রঙের জল। আচ্ছা এগুলো সব শরবত বুঝি? আমাকে কেন দাও না গো, তেষ্টায় গলাটা আমার একেবারে কাঠ হয়ে যাচ্ছে।
এই চুপ করো, ওগুলো শরবত না, ওগুলো মদ।
মদ? C C C C C C C C C C. আরে মদ তো ছোট লোকেরা খায়, আমাদের ওখানে না বাউরি পাড়ায়।
তোমাদের ওখানকার কথা থাক, মেয়েটা কে অনির্বাণ, আর তোমার কাছে এবার কেন এসেছে?
না মানে ইয়ে হয়েছে আর কি, মানে
এই এই মানে মানে করছো কেন? মানে মানে করছো কেন? আমি তোমার কি হই সেটা সাত সাত করে বলে
তুমি চুপ
ও মা গো মা! আমার সামনে আমাকে ধমক দিয়ে কথা বলে, তুমি কিছু বলছো না কেন? এসব কারা?
না মানে এরা দুজন দাবি করে এরা নাকি আমার গর্ভধারিণী আর জন্মদাতা।
সে কথা তুমি আমায় আগে বলবে না? আমার শ্বশুর শাশুড়ি আমার একটু প্রণাম।
অনির্বাণ,
এর অর্থকে আমি জানতে চাই।
না মানে ওই ইয়ে হয়েছে, ও যে হঠাৎ এখানে এসে পড়বে আমি ঠিক বুঝতে পারি না,
বুঝতে পারোনি? তার মানে ওর সঙ্গে তোমার সম্পর্ক আছে।
ওই যে হঠাৎ হয়ে গেছে।
হঠাৎ হয়ে গেছে কথাটা বলতে তোমার মনে একটু সংকোচ এলো না?
সবাই জানে আমি তোমার ভাবি স্ত্রী, অথচ তুমি কি না? কি স্ত্রী? ও মা গো মা! স্ত্রী মানে আমার সতীন। এই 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 আমার সতীন আছে সে কথা তুমি আমাকে আগে বলনি কেন? বলো কেন বলনি? বলো কেন?
আমার কথা, আর আমার কথা শুরু করো। এই চুপ! তোমাকে কলকাতার ঠিকানা দিয়ে আমি ভুল করেছি।
তোর আজকের ব্যবহারে আমি তোর উপর সন্তুষ্ট হতে পারলাম না নির্বাণ।
নিপুণ,
সমাজে বীরেশ্বরের একটা নাম আছে, পরিচিতি আছে, একটা মুটে কেন আদর করে চেয়ারে বসানো, আর কোথাকার একটা জঙ্গলি মেয়ে তোর সঙ্গে সে সম্পর্কের দাবি নিয়ে এই বাড়িতে এসে উপস্থিত হয়েছে। C C C C.
এই এই ও আমাকে জঙ্গলি বলছে কেন?
জঙ্গলিকে জঙ্গলি বলেছে, বেশ করেছে। এই দেখছো না, দেখছো না এসব বাঙালি হয়ে হাতে লাল নীল মদের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। এর মধ্যে বলা নেই কওয়া নেই, একবারে বানিয়া বন্ধু বানিয়া বন্ধু করতে করতে ঢুকে পড়েছে। এটা তোমাদের পাড়া গায়ের সমাজ নয়, এই সমাজে প্রাণ না থাকলেও প্রাণের ভরক আছে। ঠিক বলেছি না?
ওই চল ম্যাডাম, ছেলের মুখ চেয়ে তোমরা হয়তো অনেক কিছু সহ্য করবে, কিন্তু আজকের এই ঘটনা জানাজানি হওয়ার পর আমি দশজনের সামনে মাথা উঁচু করে দাঁড়াবো কি করে?
দেখো অনির্বাণ, তুমি যে পরিবারের ছেলে, তোমার কাছ থেকে এইরকম ব্যবহার আমি অন্তত আশা করিনি। চলে উজ্জ্বল।
অনির্বাণ, আজ থেকে তুই আমাকে আর বন্ধু বলে পরিচয় দিস না।
এই নিপুণ শোন না, মানে
লোকের ছেলে হয়ে এমনি করে তুমি মা বাবার মুখে চুনকালি মাখিয়ে দেবে, আমি ভুলেও কখনো ভাবিনি।
আমার আগেও কিন্তু একজন মা বাবার মুখে চুনকালি মাখিয়েছিল। আমি যদি সেই দেখা দেখে একটু মাখাই তাহলে দোষ কোথায়?
বৈশালীর সঙ্গে যে তোমার বিয়ে হবে তা তুমি জানতেই।
আমি না জানলে আপনারা তো জানতেন।
বৈশালী মতো একটা শিক্ষিত মেয়েকে উপেক্ষা করে তুমি কি একটা পাড়া গায়ের জঙ্গলি মেয়েটাকে?
দেখুন, ভালোবাসা কখনো শহর পানাগা বিচার করে হয় না। আপনি গ্রামে জন্মে ভালোবেসেছিলেন শহরের মেয়েকে, আর আমি শহরে জন্মে ভালোবেসেছি গ্রামের মেয়েকে। নতুন কিছু তো করিনি।
বৈশালীর সঙ্গে তোমার বিয়েতে আপত্তি ছিল, আমাদের আগে বলনি কেন? তাহলে এই অনুষ্ঠানের আয়োজন আমরা করতাম না।
বিয়ে বলুন, অনুষ্ঠান বলুন, কোনো কিছুতে কিন্তু আপনারা আমার মত নেননি।
শুনতে পেয়েছি, মদ নেননি। মদ যখন নেয়নি, মাকে সার পথ দেখিয়ে দাও ভাগ্নে। ধ্রুব সত্য কথা বলেছে দিদি। ভাগ্নে জোরে জোরে বলার জন্য আমি অনেক কথা শুনতে পেয়েছি। তাই আজকের এই ঘটনার জন্য সবাই যদি তোমার সঙ্গে সম্পর্ক ছেদ করে, তোমার মামা মামাই থাকবে ভাগ্নে।
কাঞ্জিলাল, এ অপমান শুধু তোমার একার নয়, আমাদেরও। আমি তোমাকে কথা দিচ্ছি।
ম্যাডাম থাক, কথা দিতে হবে না। আজকের এই অপমানের প্রতিশোধ কি নিতে হয় সেই বীরেশ্বর কাঞ্জিলাল ভালো করে জানে।
হলো, এরা সবাই অনুষ্ঠানের কথা বলছে, এখানে কিসের অনুষ্ঠান হওয়ার কথা ছিল?
আমার বিয়ের দিন ঘোষণা হওয়ার অনুষ্ঠান। ভাবছি আয়োজনটা তো নষ্ট হতে দেওয়া যায় না, তাই দিনটা আমি ঘোষণা করছি। দেখে শুনুন তো, উপস্থিত সবাই শুনুন, আগামী ফাল্গুনের 28 তারিখ সোনালির সঙ্গে আমার বিয়ে।
এই 28শে ফাল্গুন তোমার সঙ্গে আমার বিয়ে। জানো, আনন্দে না আমার নাচতে ইচ্ছে করছে, আমার গাইতে ইচ্ছে করছে।
নাচো, আরে বাবা গাও,
ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এ কথাটি মুখে বলা যায়। ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এ কথাটি মুখে বলা যায়। এমনি অনেক কথা থাকে অজানা, আমি তো জানি নি আগে পাবো যে তোমায়। ওই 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 ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এ কথাটি মুখে বলা যায়। এমনি অনেক কথা থাকে অজানা, আমি তো জানি নি আগে পাবো যে তোমায়। ওই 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 ওই।
বন্ধ করো, অসভ্যতার একটা সীমা থাকা দরকার।
আমাদের আশীর্বাদ করুন।
আশীর্বাদ যা তুমি আজ করলে, তাতে আমি যে তোমার মা, সে কথা ভাবতেও আমার ঘৃণা হচ্ছে।
আপনি করুন,
থাক, আশীর্বাদের কাজ তুমি করনি।
আপনি তো আশীর্বাদ করবেনই না, যেহেতু আপনার মেয়েকে বিয়ে করলাম না, কিন্তু আশীর্বাদটা একজনে চাই। কার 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 মোটে ভাই, এরা কেউ আমাদের আশীর্বাদ করলে না। মোটে ভাই, বয়োজ্যেষ্ঠ হিসেবে তুমি আমাদের আশীর্বাদ করো মোটে ভাই।
একজন মোটেকে উঁচুতে আসন দিয়ে আজ যে সম্মান তুমি দেখালে, আমি ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি তিনি যেন তোমার আসনটা এমনি ভাবে চিরদিন সবার উপরেই রাখে, সবার উপরেই রাখে, সবার উপরে।
চলো সোনালি, এখানে বেশিক্ষণ থাকলে এদের সবার চোখের আগুনে আমরা ভস্ম হয়ে যেতে পারি। চলো।
হ্যাঁ চলো। এই দাঁড়াও, আমার মাল মালা দাও।
এই শোনো, সবাইকে অভিনন্দন জানাও, বলো tata, bye bye.
Tata tata.
দিদি, আমিও মনে দুঃখে বাড়ি চললাম। ওই দেখা যায় সোনার ভাগনা, তার বাড়ি রে, পাগল করলো ভাগনা রে।
পেটের ছেলেরা তো ঔদ্ধত্য আমি কিছুতেই সহ্য করব না। এসো।
বাবা, এখন আমি আমার বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাবো কে করে?
আমি তোকে কথা দিচ্ছি মা, ওই অনির্বাণের সঙ্গেই তোর বিয়ে হবে।
আমি অনির্বাণকে ছাড়া অন্য কোনো ছেলেকেই বিয়ে করব না, কিছু দেন না।
অনির্বাণ, এই প্রেসার কাঞ্জিলালের শান্ত রূপটাই তুমি দেখেছ, এবার দেখবে তোর অশান্ত রূপ।
কাঞ্জিলাল এই অপমান কিছুতেই সহ্য করবে না। এখন যদি সে তার পার্টনারশিপ তুলে নিতে চায়, ঋণের টাকা দাবি করে, মিল তো বন্ধ হবে, বাড়িটাও রাখতে পারবে না।
সবই বুঝতে পারছি, বলতে গেলে আমার যাবতীয় খরচ চলে তো এখন ওই বীরেশ্বরের টাকায়।
বীরেশ্বর শুধু বৈশালী সুখের জন্য আমাদের সংসারে গাদা গাদা টাকা ফেলছে। এখন যদি অনির্বাণের সঙ্গে বৈশালীর বিয়ে না হয় তাহলে আমাদের কোথায় গিয়ে দাঁড়াতে হবে একবার ভেবে দেখেছো?
সবই ভেবেছি, কিন্তু কিভাবে যে উভয় কোণ বজায় রাখা যায় আমি শুধু তাই ভেবে পাচ্ছিলাম না।
অনির্বাণকে তুমি বুঝাও, কাঞ্জিলালের মেয়েকে তার বিয়ে করতে হবে। আমরা তার মা বাপ, আমাদের কথা মতোই তাকে চলতে হবে।
যে আজ তোমাদেরকে আপন ভাবতে পারলো না, বাবা বাবা বলে ডাকতে পারলো না, তাকে বোঝালে বোঝাবে বলে মনে হয় না।
এত ধৈর্য ভালো নয়, এর একটা চূড়ান্ত নিষ্পত্তি হওয়া দরকার।
বেশ, তুমি যখন বলছো আমি ডাকছি, তো ফল খুব বেশি ভালো হবে বলে আমার কিন্তু মনে হচ্ছে না। অনির্বাণ, অনির্বাণ,
কথা বলবে না, শক্ত না হলে তাকে নরম করা যাবে না।
আমায় ডেকেছেন?
দেখেছেন কেন বলছো? মা বাবার সঙ্গে কজন ছেলে মেয়ে আপনি আগে করে কথা বলে?
যারা আমার মতো তারা হয়তো বলে।
তোমার মতো মানে? তুমি কি সাধারণ ছেলে মেয়ের থেকে স্বতন্ত্র?
ডেকেছেন কেন সেটা বলুন।
চুপ করে আছো কেন বলো?
বীরেশ্বরের বাড়িতে সেদিন তুমি আমাদেরকে অপমান করলে কেন?
আমাদের মনোনীত পাত্রীকে উপেক্ষা করে তুমি কোথাকার কোন সোনালি কেন?
সোনালী কোথাকার এবং কে সেটা আপনি বুঝতে না পারলে আমার জন্মদাতা বোধহয় বুঝতে পেরেছে।
জন্মদাতা, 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 কেন বাবা মা বলে সম্বোধন করতে তোমার কি ঘৃণা হয়?
আমাকে তুমি মা বলে ডাকো না, অপচিত ব্যবহার করো, এর কারণ কি?
উত্তর দাও। এসব একের পর এক তুমি আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে চলেছ। তোমাকে লেখাপড়া শিখেছিলাম কি আজ এমনি ভাবে উচ্ছৃঙ্খল হয়ে যাবে?
আমি তো আপনাদেরই সন্তান, আপনারা সুশৃঙ্খল হলে আমিও হতাম।
মা বাবার মুখের উপরে কথা বলতে তোমার জিভে একটু আটকালো না?
মা বাপ, মা বাপ, মা বাপ, সন্তানের জন্মদানই মা বাবার একমাত্র শেষ কর্তব্য নয়।
আমরা কি তোমার প্রতি কোনো কর্তব্য করিনি?
হ্যাঁ করেছেন, করেছেন। জন্মের পরই আপনাদের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত করে আমাকে শিশু সদনে রেখে এসেছেন। অনেকদিন বাদে বাদে দেখা দিয়ে কর্তব্য করতে যেতেন। আমি তখন কত কেঁদেছি, কত বলেছি আমাকে বাড়ি নিয়ে চলো, তখন আমাকে ধমক দিয়েছেন, খেলনা দিয়ে ভোলাতে চেয়েছেন। আমি আপনাদের চলে আসা পথের দিকে অসহায়ের মতো তাকিয়ে থেকেছি আর ডুকরে ডুকরে কেঁদেছি।
আমরা যা কিছু করেছি তোমারই ভালোর জন্য করেছি।
না, আমার ভালোর জন্য নয়, আপনারা যা কিছু করেছেন আপনাদের নিজেদের উন্মুক্ত আনন্দ উপভোগের জন্য করেছেন।
অনির্বাণ,
চিরকাল যাকে দিয়ে এসেছেন অনাদর আর অবহেলা, আজ তার কাছ থেকে শ্রদ্ধা ভক্তি দাবি করেন কোন লজ্জায়? একটা কথা কান খুলে শুনে রাখুন, দান না করলে কখনো প্রতিদান পাওয়া যায় না।
তুমি আমাদেরকে ভুল বুঝছো। সবার আগে তোমার মনে রাখা দরকার, আমরা তোমার বাবা মা, আমরা যাতে দুঃখ পাই, কষ্ট পাই, এমন কাজ করা তোমার উচিত নয়।
এই কথাটা আপনার মুখে শোভাবে তো তখন যদি আপনি আপনার বাবা মায়ের প্রাণে আঘাত না দিতেন।
আমি আমার বাবা মায়ের প্রাণে আঘাত দিয়েছি।
হ্যাঁ, আপনি দিয়েছেন, এই আপনি দিয়েছেন। সেই বাবা যে কাস্তে টেনে লাঙল ঠেলে আপনাকে লেখাপড়া শেখাতে কলকাতা পাঠিয়েছিল, জমি বাধা দিয়ে নিঃস্ব রিক্ত হয়ে যে আপনাকে ডাক্তারি পড়াতে চেয়েছিল, ওই বীরেশ্বর কাঞ্জিলালের বাড়িতে যাকে মুটে রূপে দেখেছিলেও আপনি না চেনার ভান করেছিলেন। আপনি যদি আপনার বাবার সঙ্গে এমন দুর্ব্যবহার করতে পারেন, আমি একটু করলে দোষ কোথায়?
সত্যি সত্যি চিনতে পারেনি।
শুধু ও নয় গর্ভধারিণী, আপনিও চিনেছিলেন। কিন্তু শাশুড়িকে যে ঝিয়ের চোখে দেখে, মুটে শ্বশুরকে সে যে শ্রদ্ধার চোখে দেখবে না, সেটা আমি ভালোভাবেই জানতাম।
ও, তুমি তাহলে সব কিছু জেনে শুনে বাবাকে মুখে সাজিয়ে এই বাড়িতে এনেছিলে।
সাজিয়ে আনিনি, আপনার বাবা এখন সত্যি সত্যি মুটে।
তবে অনির্বাণ,
ওহে মুটে বাপের গাড়ি চড়া বড় লোক ছেলে, বাহ বাহ বাহ, বাবা মায়ের আশা আকাঙ্ক্ষা কি অদ্ভুত রূপ আপনি দিয়েছেন।
তুমি কি করেছো? সমাজে বাবা মায়ের কথা মর্যাদা দিয়েছো তুমি। যার সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছিলাম, আর সেই তুমি কি না?
আপনার বাবা মাও তো আপনার সঙ্গে একটা মেয়ের বিয়ের দিন ঠিক করেছিল, কি করেছিল না?
মানে
কোথায় ছিলেন সেদিন বিয়ের দিন? গ্রামের সেই সহজ সরল মেয়েটা লাল বেনারসি পরে লাল চেলির আড়ালে মুখ লুকিয়ে বধূ সেজে বসেছিল আপনার প্রতীক্ষা। আপনি আসবেন, সোহাগ সিঁদুরে তার স্মৃতিটা রাঙিয়ে দিয়ে তাকে আপনার জীবন সঙ্গিনীর মর্যাদা দেবেন। সেই মেয়েটার আকুল চোখ দুটি সেদিন অবাক হয়ে তাকিয়েছিল আপনি কখন আসবেন, কিন্তু আপনি আসেননি। তার জীবনের স্বাদ, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাকে আপনি সেদিন দুপায়ে মারিয়ে দিয়েছিলেন। সেই কচি মেয়ের বুকটা আপনি সেদিন ভেঙে খান খান করে দিয়েছিলেন। সেই মেয়েটার সেদিন কি পরিণতি হয়েছিল এই সমাজের বুকে, আপনার মা বাবার মান মর্যাদা কোন পর্যায়ে পৌঁছেছিল, তাকে আপনি একবারও ভেবে দেখেছিলেন? আমার ব্যবহারে কষ্ট পাওয়া আপনাদের কিন্তু মোটেও উচিত নয়, কারণ আপনারা আমাকে যা যা দেখিয়েছেন আমিও ঠিক তাই তাই দেখিয়ে গেলাম।
বলো অনির্বাণ,
আমি আপনাকে দেখি আর অবাক হয়ে কিভাবে জানেন, একটা মানুষ এতটা বেঈমান, এতটা বিশ্বাসঘাতক, এতটা স্বার্থপর কি করে হতে পারে আপনি বলতে পারেন? কি অপরাধ করেছিল আপনার বাবা? কি অপরাধ করেছিল আপনার মা? আপনার মা 10 মাস 10 দিন এই গর্ভে ধারণ করে পৃথিবীর সমস্ত নরক যন্ত্রণা ভোগ করে আপনাকে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছিল, এটাই তার অপরাধ। বুকের সুধা তিল তিল করে পান করিয়ে আপনাকে ছোট থেকে বড় করেছিল, এটাই অপরাধ।
অনির্বাণ,
শীতের রাতে বুকে জড়িয়ে ঘুম পাড়াতো, এটাই অপরাধ। আপনার বাবা আপনাকে কাঁধে করে সারা গ্রাম ঘুরিয়ে নিয়ে বেড়াতো, কাঁধে করে স্কুলে পৌঁছে দিত, এটা অপরাধ। জমি বাধা দিয়ে নিঃস্বরিক্ত হয়ে আপনাকে ডাক্তার বানাতে চেয়েছিল, এটাই তার অপরাধ। নিজের সর্বস্ব খুঁয়ে আপনাকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, এটাই তার অপরাধ। আপনাকে মানুষ করতে চেয়েছিল, এটাই তার অপরাধ।
অনির্বাণ,
এটা যদি তাদের অপরাধ হয়, এটা যদি আপনার বাবা মায়ের অপরাধ হয়, সেই একই অপরাধে তো আপনারও অপরাধ।
অনির্বাণ,
তাই যে অপরাধের শাস্তি আপনি আপনার বাবা মাকে দিয়েছেন, সেই একই অপরাধের শাস্তি আপনাদেরও পেতে হবে।
অনির্বাণ,
একটা কথা কান খুলে শুনে রাখুন, আমার গর্ভধারিণী এবং জন্মদাতা, শাস্তি আপনাদের অনিবার্য।
অনির্বাণ, কি খুশি হয়েছ? বলো বলো, খুশি হয়েছ তো? এই সব কিছু তোমারই জন্য হয়েছে। তুমি যদি ছোটবেলা থেকে আমাদের ছেলেটাকে কাছাকাছি পাশাপাশি রাখতে, তাহলে আমাদের ছেলেটা আজ এমনি ভাবে বিগড়ে যেত না।
তাহলে আমার ঘরে দোষটা দিয়ে নিজে সাধু সাজবার চেষ্টা করো না।
সাধু সাধু আমি নই নীলা, আমি অসাধু, আমি লোভী, আমি আত্মকেন্দ্রিক। এটা যে নিজের ভুলের মাসুল আজ নিজেই দিতে যাচ্ছি।
হঠাৎ এই আত্মসমীক্ষা
সময় বুঝে এসেছে নীলা। যে আঘাতে আজ আমি কষ্ট পাচ্ছি, এই আঘাত অনির্বাণের দেওয়া আঘাত নয়, আমার এই সযত্নে লালিত আঘাত আজ দ্বিগুণ শক্তিতে আজ আমার মুখে আবার ফেরত আসতে চাইছে।
তুমি যে হঠাৎ বিদ্যার মতো কথা বলতে শুরু করো,
শুরু নয় নীলা, এখন বুঝি শেষ করবার পালা। ভাবছি যে জীবনটাকে নিজের হাতে আমি সমাধি দিয়ে এসেছি, আবার সমাধির তল থেকে তুলে এনে সেই জীবনটাকে আমি আবার ফুলে ফলে ভরিয়ে তুলতে পারি কিনা।
ওসব কথা ভাববার সময় অনেক পাবে। এখন বৈশালীর সঙ্গে অনির্বাণের বিয়েটা কিভাবে দেওয়া যায় সেই চিন্তা করো। এই বিয়ে যদি না হয় তাহলে এতদিনের চেনা জানা সমাজ ভোগ বিলাস সব নষ্ট হয়ে যাবে।
যাবে, সব কিছু নষ্ট হয়ে যাবে নীলা। কারণ বাবা মাকে কাঁদিয়ে কখনো সুখের স্বর্গে বাস করা যায় না নীলা, সুখের স্বর্গে বাস করা যায় না, বাস করা।
নিশ্চয়ই যাবে। আমি সুখের স্বর্গে জন্মে দুঃখের সাগরে ভাসতে পারবো না, কিছুতেই না।
কঠিনের অন্তরালে যে এত কমলতা, আমি সত্যি আগে কখনো বুঝতে পারিনি।
সোনালি,
কে কি আপনি?
আমি তোমার কাছে একটা ভিক্ষা চাইতে এসেছি ভাই।
ভিক্ষা?
হ্যাঁ ভিক্ষা। তুমি ভিক্ষা না দিলে আমার যে আত্মহত্যা ছাড়া আর কোনো পথ থাকবে না।
বৈশালী দেবী,
এতদিন বোনের সঙ্গে যুদ্ধ করে আমি কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ আমার মনে হলো তোমার কথা। আমি তাই তো তোমার কাছে ছুটে এসেছি ভাই। আমি ভাবলাম একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের ব্যথা তুমি নিশ্চয়ই বুঝবে।
কি আপনার ব্যথা আর কি বা আমাকে জানাতে চান বলুন?
আমি আমি অনির্বাণকে চাই।
বৈশালী দেবী, এ আপনি কি বলছেন?
আমি জানি ভাই, অনির্বাণকে তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসো, আর তোমার সুখের জীবনে বাধা হয়ে দাঁড়াবার কোনো ইচ্ছাই যে আমার ছিল না। কিন্তু কিন্তু আমার যে কোনো উপায় নেই। আমি যে অনির্বাণের সন্তানের মা হতে চলেছি।
কি বললেন আপনি? আপনি আপনি অনির্বাণের সন্তানের মা হতে চলেছেন? না না না, হতে পারে না।